হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকালে উঠে গেলাম, নাস্তা করে যাচ্ছি বাজার করতে, সিএনবি যাবো, চলো। তো আসলাম হচ্ছে বাস স্ট্যান্ডে, গাড়ি পাই না, একটু আগে আসতেছে না। এই তো মাত্র বিল দিলাম, এই যে বিল দেওয়া শেষ। চলো এখন বাজার টাজার করবো। ও তো আবার ভিতরে ফাঁপা নাই তো আবার? হ্যাঁ, বারবার কথা যেন শক্ত করে করে দাও। ওটাও তোমার ভালো ছিল। ঠিক আছে। কি কলা এরা? আনাজ কালারটা নাই? এটা কি আনাজ কালার? অত কত পিস অত জানো? এটা কি কালার বোঝো নাই? সবজি খাবো, বাজার লাগবে এখন। একটা ব্যাগে দাও, দাগ টাগ পড়ে যাবে নি।
40 টাকা, 30 টাকা।
ওটা কত দাদা? এই কত করে কেজি মিষ্টি কুমড়া? হ্যাঁ,
1 গ্রাম কম হয়।
ওই ভাই, এই দুলো ভাই, কত করে কেজি?
40 টাকা।
40 টাকা কেজি। 30 টাকা দেওয়া হয়, ভালো যেতে হবে।
আর কি দেবো?
অল্প করে বেগুন দাও তো।
যেখানে যান সব জায়গায় একই দাম।
সবজির জন্য। আচ্ছা হ্যাঁ,
কি নেবেন আপা? এগুলো 250।
কত?
20 টাকা।
20 টাকা দাও।
আর কি কয় টাকা দেবো ভাই?
20 টাকা দাও।
কি চাইলেন আপা? মরিচ নেন 25 টাকা আপা, 100 টাকা।
টোটাল 100 না? মাত্র বাজার করে আসলাম। কি বাজার করে দেখো তোমরা, এই যে বাজার নিয়ে আসছি, তার কত বাজার।
টাকা আছে না সেই টাকার
জলপাই কিনছি 30 টাকা, জলপাই 1 কেজি আনলাম 30 টাকা দিয়ে।
আমার পাতায় ছালাই ছালাই লাগছে
আর এখানে সবজি হচ্ছে 120 টাকা সবজি, সব রকম সবজি নিয়ে আসছি।
ছালাই আমার তো লাগছে না, সেটা বউ খারাইছে বউ
মিষ্টি কুমড়া নিয়ে আসছি, মিষ্টি কুমড়ার দাম 50 টাকা।
এই যে ধরেন দেরি না বাড়িয়ে মারে মা বাবারা
শুকনা মরিচ, রসুন, বাদাল।
কিরম ছালা হলে কিরম হলে গেল।
তো 2:20 বাজে মাত্র, মানে একটু আগে গোসল করে রান্না টান্না করে ধুয়ে গোসল করে নামাজ পড়ে আসলাম। মানে বাজার করে এসেই দেখি মা অলরেডি সব সবজি টবজি কাটা শেষ। তো বাকি যেগুলো ছিল আমি আনছিলাম, ওই ভাদাল আনার জন্য গেছিলাম, মিষ্টি কুমড়া, আরো কিছু অনেক অনেক তরকারি আছে, অনেক আইটেমের দিচ্ছে আজকে। কত যে পদের রান্না আজকে, মানে কত আইটেম দিয়ে আজকে সবজি রান্না হচ্ছে, অনেক পদের আইটেম দিয়ে সবজি রান্না করা হয়েছে। দিছি কি মূলা, পেঁপে, বেগুন, আলু, সিম, তারপরে চাল কুমড়া, তারপরে মিষ্টি কুমড়া, পেঁপে, কি বলে এটাকে, তিতা কি যেন করলা, কুই শাক, কি ডাঁটার শাক, তারপরে কুই শাক, মানে আইটেমের কোনো শেষ নাই। তোমার 10 পদের আইটেম দিয়ে মনে হয় আজকে রান্না হয়েছে। ভাত, ডাল, মানে ডাল 2-3 পদের, অনেকগুলো সবজি রান্না হয়েছে। তাহলে তোমাদেরকে দেখাই আজকে। ছিল একটু তো কালকের মাংস একটু গরম দিয়েছে, এটা দিয়ে খাওয়া দেবো। আর গরম গরম ভাত নিয়েছি। আর এই দেখো কতগুলো এক পাতিল রান্না হয়েছে সবজি, দেখো তোমাদেরকে দেখাই। এক পাতিল সবজি দেখছো, এই পাতিলের এক পাতিল সবজি আজকে দেখো কত সবজি দেখছো, একদম কালারটা কত সুন্দর। এই সবজি দেখো, সবজি নিয়েছে, সবজি কাপড় বাড়ছে, আর তো পাতিলে আছে। খাবার নিয়েছে দুপুরে আজ খাবার। এখানে ভর্তা ছিল কালকের, আজকে দেখো কি রান্না করেছি। আজকে মনে হয় 15 আইটেমের সবজি, এক পাতিল সবজি রান্না করছি 15 আইটেমের। আজকে সবজি দিয়ে শুধু খাবো, আর কোনো কিছু খাবো না। পুরো একদম সবজি আমি নিজে হাতে রান্না করেছি। চলো শুরু করা যাক। বাবারে গরম রে, বিসমিল্লাহ, উফ বিসমিল্লাহ। 15 আইটেমের সবজি আজকে। সব কিছু দিয়ে। সেই স্বাদ হয়েছে আজকে।
তো মাত্র খায় রুমে আসলাম, শরীরটা একটু ভালো লাগছে না, খায় একটু রেস্ট, হাঁটলাম, হাঁটে হেঁটে এখন কয়টা বাজে, 3টা বাজে। তো এখন একটু দেখি রেস্ট নেবো। সকালে ভোরে উঠছিলাম, তো দেখি অল্প একটু রেস্ট নেবো, হয়তো 4টার দিকে উঠবো 1 ঘন্টা। তো আজকে ভিডিও পর্যন্ত আর লং করলাম না, ভিডিওটা এখনই এডিটিং করে এখনই পোস্ট করে দেবো। ওই দেখা যাচ্ছে বিকাল করতে করতে রাত করতে করতে সারাদিনের আজকে ভিডিওটা বেশি নিতে পারিনি, স্কিপটা মানে ক্লিপটা নিতে পারিনি। বাইরে গেছিলাম, বাজার টাজার করলাম, দেখলে তোমরা। কারেন্ট বিল দিলাম, প্রথমে বাজার করলাম, আসলাম। আর লাল বিচি কিনছি, একটা লাল বিচি 5 টাকা করে নিয়েছে, তো 50 টাকা লাল বিচি আনছি বোনার জন্য বাসায়। এবছরে লাউ গাছ হয়নি আমাদের বাসায়, গত বছর তো অনেক লাউ খেয়েছিলাম, পাতা দিয়ে লাউ দিয়ে একদম মানে ভরপুর খাওয়া। তো এবছরে জাস্ট দুদিন খেয়েছিলাম আর পাতা একদিন কিনে আনছিল, একজন একজন দিচ্ছিল, এই তো। আর আসলে তো মাত্র খেয়ে দেখে উঠলাম। আর একটু মাংস ছিল, এক পিস নিয়েছিলাম, আর সবজি দিয়ে খাওয়া, সবজিটা অনেক ভালো লাগছিল, একটু লবণটা একটু কমেছিল, লাস্টে তেঁতুল দিয়ে খাওয়া হয়েছে। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত কেমন লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করো। অনেকগুলো আইটেম দিয়ে আজকে রান্না হয়েছে, প্রায় 15 রকম আইটেম দিয়ে সবজি রান্না করা হয়েছে।
তো সবজিটা বেশি মা পছন্দ করে, আমি একটু কম পছন্দ করি। আমি সবজিটা পছন্দ করি না অতটা, এমনি খাই, কিন্তু ওই ডাল টাল দিয়ে রান্না করা আমার খালি কোনোদিন গ্যাসটা, এই জন্য আমি একটু টক খেলাম। যাই হোক, তো ভালো থাকো, সুস্থ থাকো, সাপোর্ট করে পাশে থাকো, আর বেশি কমেন্ট করো। ইদানিং দেখছি এই ব্লগের কোনো ভিউ হচ্ছে না, কেন হচ্ছে আমি বুঝছি না। 700-800 ভিউ হয়, 300-400 ভিউ হয়, সেখানে 7 জন, 3 জন, 4 জন এরকম ভিউ হচ্ছে, এরকম কথা হলো? তো বেশি বেশি লাইক করবো, কমেন্ট করবো এবং বেশি বেশি সাপোর্ট করবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাইকে গুড, <laughs> ভালো থাকো, সুস্থ থাকো। Okay, tata, bye bye.